আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় পর্দা কালেকশন এবং এই পর্দাগুলির প্রাইস কিন্তু মাত্র ১৫০ টাকা করে পিস। এছাড়াও আপনাদেরকে বেডশিট কালেকশন দেখাবো, যেগুলি আপনারা ২০০ টাকা থেকে শুরু করে গজ পেয়ে যাবেন। আজকে আমি যে মার্কেটে এসেছি এটা মূলত হোলসেল মার্কেট, যার জন্য এখানে প্রোডাক্টের প্রাইস কম। তবে এই মার্কেটে আপনারা হোলসেলের পাশাপাশি খুচরাও প্রোডাক্ট পেয়ে যাবেন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ এইখানে আপনারা বিভিন্ন ধরনের পর্দা কালেকশন দেখতে পাচ্ছেন এবং এগুলার প্রত্যেকটার প্রাইস হচ্ছে পিস হিসাবে ১৫০ টাকা করে। তো গাইজ দেখতেই পাচ্ছেন এখানে প্রোডাক্টগুলো কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে আপনারা যত পর্দা কালেকশন দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ১৫০ টাকা করে পিস। আর এগুলো তো বেডশিট, তাই না ভাইয়া? এগুলা কত করে?
650।
৬৫০ পিস। ও আচ্ছা, এখানে গজ হিসেবে নেওয়ার সুযোগ নেই না?
আছে, গজ আছে সামনে।
এই ওপরেরটা, এই লাল কালারেরটা।
250।
তো গাইজ এখানে আপনারা এই যে রেড কালারের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা গজ হিসেবে নিতে হবে এই বেডশিটটা, এটা হচ্ছে ২৫০ টাকা। ভাই এর নিচে যেটা দেখতে পাচ্ছি যে কফি কালারের, একই রেট। আচ্ছা, আর এই যে এটা, এটা ২২০।
এটা 220।
তো গাইজ মাত্র আপনাদেরকে যে ভাইয়ার শপে আমি পর্দা এবং বেডশিটের কালেকশন দেখালাম, এই হচ্ছে ভাইয়ার শপের ঠিকানা। ভাই এগুলোর জন্য কি ফোমের বলে এটারে? ফাইবার, এটা যথেষ্ট সফট। ভাই এগুলোর পিস কত করে? ৩৫০ টাকা। তো বড় বাজারের এই গলিটায় আপনারা হাতের এই দুই সাইডে যতগুলা শপ আছে সবগুলাই কিন্তু হচ্ছে কুশন কভার এবং বেডশিট বা হচ্ছে পর্দার শপ। তো এই শপটায় হচ্ছে আপনারা হিউজ পর্দা কালেকশন দেখতে পাচ্ছেন এখানে। ভাই এগুলো তো পিস ১৫০ টাকা, তাই না? তো গাইজ এখানে আমি প্রায় প্রত্যেকটা শপেই একটা জিনিস দেখলাম, এখানে আপনারা পর্দার যে কালেকশনগুলো প্রত্যেকটাই হচ্ছে পিস হিসেবে মাত্র ১৫০ টাকা। এটা কিন্তু প্রাইসটা যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে। ভাই আপনার হাতের এগুলো তো পর্দা, তাই না? আর এগুলা ভাইয়া গজ কাপড়। আচ্ছা আচ্ছা। তো গাইজ আমরা এখন যে শপটায় চলে আসলাম এখানেও কিন্তু হিউজ কালেকশন রয়েছে পর্দার। এখানে হচ্ছে পর্দার কালেকশন প্রতি পিস হচ্ছে অনলি ১৫০ টাকা করে। তো গাইজ এই পর্দা এবং বেডশিটের আমি যে কমন যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এখানে প্রায় ম্যাক্সিমাম দোকানেই হচ্ছে পর্দা প্রতি পিস হচ্ছে ১৫০ টাকা করে, আর বেডশিট মোটামুটি ২০০ থেকে ২৫০ টাকা পর্যন্ত গজ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা হচ্ছে এই হাতের বাম সাইডে যে সবগুলা দেখতে পাচ্ছেন এগুলাই আপনারা হচ্ছে পর্দা এবং ফোম, কুশন কভার এগুলা পেয়ে যাবেন। এবং এই সাইডে হচ্ছে আপনারা বেডশিট দেখতে পাচ্ছেন। দেখি ভাইয়ের কাছে একটা প্রাইস একটু আস করি। ভাই এগুলা তো গজ হিসেবে, তাই না ভাইয়া? ভাই এগুলার গজ কত করে? ২০০ টাকা গজ। আচ্ছা, তো গাইজ এইখানে আপনারা যে বেড কভারটা দেখতে পাচ্ছেন এটার গজ হচ্ছে ২০০ টাকা করে, এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ২০০ টাকা করে।
এবং এখানে এছাড়াও আরও বেশি দামের প্রোডাক্টও রয়েছে। যেহেতু আমি ফার্স্টেই বললাম এটা হচ্ছে হোলসেল মার্কেট, তো এখানে এই জন্য প্রাইস রেঞ্জটা একটু কম।
এতক্ষণ ধরে আপনাদেরকে খুলনা বড়বাজার থেকে পর্দা এবং বেডশিট কালেকশন দেখালাম। এরকম শপিং রিলেটেড ভিডিও নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।